Welcome to my channel PN world. আর আজকে আমরা চলে এসেছি,
আজকে আমরা চলে এসেছি বাঁশবেড়িয়াতে
বাঁশবেড়িয়া।
কি করতে এসেছো গো?
কার্তিক পুজো দেখতে।
একদম
আজকে আমরা কার্তিক পুজো দেখতে এসেছি। বাঁশবেড়িয়াতে কিন্তু কার্তিক পুজো একেবারে ফেমাস।
একদম,
খালি বাঁশবেড়িয়া বলে কথা নয়, আমাদের বর্ধমান জেলার কাটোয়া, চুঁচুড়া অনেক জায়গাতেই মানে কার্তিক পুজো হয়।
আচ্ছা
আর কার্তিক পুজোর সাথে মানে কার্তিক পুজোর সাথে সাথে কিন্তু আরও অনেক দেবদেবীর পুজো হয়। ঠিক যেমনটা নবদ্বীপের রাসে যেমন অনেক দেবদেবীর পুজো হয়, ঠিক তেমনি কিন্তু এখানেও অনেক ঠাকুরের পুজো হয়।
একদম খুব সুন্দর হচ্ছে এখন।
তা মানে বিশেষ করে আমি এই বছর প্রথম আসলাম।
আচ্ছা, পরিচয়টা আগে করে দিই। আমাদের বিনুবাবু মানে আমাদের সবার ফেমাস, আর একজন আছে অর্ণব দা।
একদম একদম
অনেকদিন পর আজকে আমরা একসাথে এক ক্যামেরায়, তাই তো?
একদম একদম।
হ্যাঁ,
তাহলে চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করা হচ্ছে, একদম বাঁশবেড়িয়া স্টেশন থেকে। আচ্ছা, প্রথমেই জানিয়ে দিই আপনারা হাওড়া থেকে কিভাবে আসবেন। হাওড়া থেকে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মে নামবেন বাঁশবেড়িয়া স্টেশন।
একজন বলেছে
হাওড়া থেকে আসতে গেলে আপনাদের লাগবে হাওড়া কাটোয়া লোকাল, আর টিকিট ভাড়া পড়বে মাত্র 10 টাকা।
তাও একবার জিজ্ঞাসা।
এই 10 টাকা করে নিল তো।
10 টাকা করে।
আমরা সকলেই জানি বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো দারুণ দেখবার মতো। সেরকমই ঠিক আজকে আমি দেখাবো বিশেষ কিছু পুজো মণ্ডপ যেগুলো কিন্তু নজর কাড়া। চলুন তাহলে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে যদি তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন, আগের ভিডিও দেখিয়েছিলাম আপনারা কিভাবে আসবেন, তাই ভিডিওটা আর বড় করছি না। স্টেশন থেকে ফার্স্ট যেটা আপনারা দেখতে পারেন, স্টেশন থেকে নেমেই যেটা দেখিয়েছিলাম তখন কাজ শুরু হচ্ছিল, এখন কিন্তু সেটা টোটালি কমপ্লিট। চলুন সামনে ক্যামেরা করে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে সেই জিনিস, দেখুন হাওয়াতে পরিগুলো কত সুন্দর উঠছে। আর ফিনিশিং যেগুলো আমি দেখিয়ে দিলাম একদম, যখন দেখিয়েছিলাম তখন সবে মাত্র কাজ হচ্ছিল, খুব সুন্দর লাগছে। যখন দেখিয়েছিলাম সেগুলো এগুলো সবে রং করে শুকনো হচ্ছিল, কাজ কমপ্লিট হয়নি। আজকে কিন্তু পুরো টোটালি দেখাচ্ছি কাজ কমপ্লিট অবস্থায়। দেখুন কতটা সুন্দর। এই হচ্ছে ভেতরটা, আর মণ্ডপে ঠাকুরও চলে এসেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আমরা এই ভিডিওটাও দেখিয়েছিলাম, তখন কমপ্লিট হয়নি। আর বাইরে ইলিশ মাছটা নিশ্চয়ই দেখিয়ে বুঝতে পেরেছেন যে কোনটার আমি বলছি। আর এই যে এখানে একটা সমুদ্রের লুক করা হয়েছে। আর এই দেখুন এখানে মাছ, নেট, পুকুর, সরি নৌকা এইভাবে সাজানো হয়েছে। আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে নারায়ণ, কার্তিক নয়, নারায়ণ। আর এখানে শিব, নানা রকম দেবদেবী আছে, গণেশ, সবাই। এবারে দেখিয়েছিলাম আপনাদের, তখন এগুলো কাজ চলছিল, আর এখন এগুলো পুরো টোটালি কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট লুক হচ্ছে এই। আরবাতিটা লাগানোর পর এখন লুকটা ঠিক এইভাবে এসছে।
এবারে এসে দেখিয়ে গেছিলাম কুণ্ডগুলি নটরাজ থিম, এটা তখনও কমপ্লিট হয়নি। আজকে লুক যেটা দেখাচ্ছি পুরো টোটালি কমপ্লিট লুক। এবার আমরা বাইরেটা এইভাবে দেখে নিই, ভেতরে প্রবেশ করবো, ভেতরে গেট থাকবে এটা, আর রাস্তা যেহেতু অসুবিধে না হয় সেভাবে এভাবে পার্টিশন করাও হয়ে গেছে। আমরা বারবার একটা ভিডিওতেই বলবো বারবার যে এমন কিছু বাঁশবেড়িয়া ঠাকুর দেখাবো যেগুলো কিন্তু সত্যি নজর কাড়া, সেরকম ঠিক তার মধ্যে এই কুণ্ডগুলিটা কিন্তু অবশ্যই ভিজিট করুন, ভীষণ সুন্দর আর দারুণ শোভা, আপনারা অবশ্যই দেখে নিন। আমরা এই মুহূর্তে ঠিক যেন একটা নৌকোর ওপরে উঠলাম, আর নৌকোর নিচে যেটা দেখতে পাচ্ছি আরও বেশি চমৎকার, যেটা মানে আপনাদের সামনে ক্যামেরা করে আমি দেখাই, বাকিটা আপনাদের বুঝে নিতে হবে। এই একটা নৌকার ওপরে যেটা আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, আর এই হচ্ছে গোটা থিমটা। আর দেখুন এখানে যেন জলের ওপরে আরও একটা নৌকো রয়েছে, আর ঠিক এইভাবে ব্রিজ করে কি অপূর্ব। আর এখানে কিন্তু কার্তিক না, এখানে কিন্তু বাবা ভোলেনাথের একটা লুক ক্রিয়েট করা হয়েছে দেখুন। এখানে আরেকটা কথা বলে দিই, ঠাকুর থাকছে কিন্তু 19 তারিখ পর্যন্ত বসে, তাই তো? আর 20 তারিখে হচ্ছে শোভাযাত্রা। তো তা আমরা এবার চলে এলাম ইচ্ছেডানা, সেখানে আছে মিতালি সংঘ ইচ্ছেডানা থিম। চলুন ভেতরে যেটা আগে দেখিয়েছিলাম আপনাদের সেটাই আবার কমপ্লিট লুকে আরেকবার দেখিয়ে দিই। সত্যি কি অসাধারণ লুক দেখুন। আমি যখন দেখিয়েছিলাম তখন এগুলো লাগানোই হয়নি, যেহেতু দুদিন আগে, আর আজকের লুকটা দেখুন। তুমি দেখতে পারবেন একটা স্পাইডারম্যানের মতো একটা জিনিস করা হয়েছে, এটা মাছি না স্পাইডারম্যান আমি ঠিক বুঝতে পারলাম না, আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি। আর এই হচ্ছে এখনও কাজ হচ্ছে, কাজ কিন্তু কমপ্লিট হয়নি।
আর দেখুন এখানে একটা পাখির খাঁচা, বদ্রি পাখি বা কালারিং পাখি যেগুলো থাকে সেরকম কিন্তু এই খাঁচাগুলোর মধ্যে করা হয়েছে। আর মটকাটা দিয়ে ঠিক এইভাবে সাজানো হয়েছে। এখানে কিন্তু কার্তিক ঠাকুর নয়, এখানে কিন্তু বাবা ভোলেনাথ রয়েছেন, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে ঠাকুরের স্থানটা। আর এখানে দেখছেন যে গুলগুলিগুলো করা হয়েছে, ওখান দিয়ে দেখুন পাখিরও ব্যবস্থা করা হয়েছে। মানে ওপরটা ওপেন বলে এইসব জিনিসগুলো দিয়ে দারুণ সুন্দর সাজানো হয়েছে। দেখুন ওর মধ্যে কিন্তু সবুজ আর সাদা দিয়েও পাখি বেশ ঝাঁকে বসে আছে, এরকম একটা ব্যাপার করেছে। আমরা সেই ভিডিওতে আবার চলে এলাম যেটা সব থেকে বাঁশবেড়িয়ার চোখ নজর কেড়েছে আমাদের জুনিয়র বালক সংঘ। এখানে কিন্তু আসতেই হবে, আবারও বললাম এটা কিন্তু দুর্দর্শ, আমি পুরোটা ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি।
কার্তিকের একটা বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, একটা বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি ফিল আসছে।
জামাই মোমবাতি।
কারণটা হচ্ছে যে ঠাকুরটা হয়েছে কার্তিক ঠাকুর, জামাই কার্তিক। বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো এই হচ্ছে জামাই কার্তিক, খুব সুন্দর।
এখানে কিন্তু অরিজিনাল ফুল আর অরিজিনাল একটা খাটের ওপরে চাদর পেতে আমাদের জামাই কার্তিক কিন্তু এই রূপে বসে আছে। আপনারা এলে কিন্তু এইভাবে দেখতে পাবেন।
আজকে ভিডিওটা আপনাদের এখানেই শেষ করলাম। আপনাদের ঘুরিয়ে দেখালাম যতটা পারলাম। ঠাকুর এখানে একাধিক, মানে 100-150 ঠাকুর ঘুরে দেখতে হবে, সবটা তো দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। আসছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।